আমরা রে শাকিব খানের ভক্ত, আর শাকিব খানের পাচ্ছি না। সে কয়টা দিন ধরে আমরা বসে বসে লইছি শাকিব খান দেখার লাগে। আমরা সব অনেক দূর থেকে আসছি খাওয়ার পর সহ লিয়ে, বুঝছেন? তাই আমার এই কখন আসবি সেই অপেক্ষায় আমরা আছি। আমার শাকিব খানের ভাইয়ের অনেক সিনেমায় দেখি, বহু সিনেমায় তার দেখি।
ওকে, সুন্দর, ঠিক আছে।
কয়েকজন বন্ধু মিলে দেখতে গিয়েছিলাম শুটিং শাকিব খানের, প্রায় ষাট কিলোমিটার পথ অতিক্রম করে। তো মানুষ দেখেন খালি ভাই, চারপাশে হাজার হাজার মানুষ শুধু শাকিব খানের শুটিং দেখার জন্য আসছে। শাকিব খান এখনো শুটিংয়ে অংশগ্রহণ করে নাই, তার আগে ক্যামেরা ট্যামেরা লাইটিং এগুলো ঠিক করতেছে, দেখতেই পাচ্ছেন। বিশাল বড় এরিয়া নিয়ে শুটিং হচ্ছে। হয়তো আপনাদের মনে সন্দেহ জাগতে পারে যে এতদিনে ভিডিওটা দেন নাই কেন ভাই। ভিডিওটা না দেওয়ার কারণ হলো কর্তৃপক্ষ নিষেধ করছিল যে সিনেমাটা মুক্তি পাবে তারপরেই ভিডিওটা অনলাইনে ছাড়বা। দেখেন কত দূর থেকে মানুষ আসছে দেখতে শুটিং। হায়রে শাকিব ইয়ান, শাকিব খানকে এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষের ঢল। যেগুলো হচ্ছে লাইটিং লাইট, ওই যে হয়তো ছবি দেখছিলেন না যে সাপের কাহিনী, খেজুর গাছের, ওই যে এটা সেট করতেছে।
হ্যাঁ, এটার পিছনে যাও, এটার পিছনে যাও।
হ্যাঁ রে অবস্থা, বিশাল বিশাল অবস্থা, সেই লেভেলের আয়োজন, খুব ভালো লাগতেছে ভাই। আজকে আমি ভিডিওটা ছাড়তেছি, খুব ভালো লাগতেছে। পুরো ভিডিওটা দেখেন, আর অল্প কিছুক্ষণের মধ্যে শাকিব খান শুটিংয়ে অংশগ্রহণ করবে।
ওদেরকে ওগুলা এড়িয়ে দেওয়া হয়েছে, এর ভিতরে আসতে পারবে না। আর যেগুলা রাস্তা টাস্তা এদিক দিয়ে আছে এগুলাকে শুটিং এর মধ্যে মনে হয় নেওয়া নিবে মনে হয়। যে লাইটগুলা সেই বড় বড়। প্রিয় সাকিবিয়ান এবং অন্যান্য ভক্তগণ, পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।